বাবা একটু সুস্থ হওয়ার পর কোর্টে মামলা করলেন ওই মহিলার জন্য। বাবা অযথাই মামলা করলেন, কারণ তিনি আগেভাগে সব কিছু লিখিয়ে দিয়েছেন এবং সবার নামে নামেও হয়ে গেছে। সেটা নিয়ে আর কিচ্ছু করার নাই, সেটা পাওয়া পসিবল না। অযথা মামলা করে টাকাগুলো নষ্ট করলো। এমনিতে আমার অনেক পরিশ্রমের টাকা, তার মধ্যে মামলা সব টাকা চালানো আমার পক্ষে সম্ভব না। বাংলাদেশে তো কোর্টের দেওয়ালের মধ্যেই টাকা খায়, যাক সেটা সবাই জানে, সেসব বিষয় নিয়ে কিচ্ছু বলতে চাই না। আমার ছেলেকে ওর মধ্যে কলেজে ভর্তি করিয়ে দিই। সে গ্রামে ছোট ছোট ছেলে মেয়েদের পড়াতো, সেখান থেকে মোটামুটি পকেট খরচ, খাতা কলম সবই চলে আসতো। এর মধ্যে আমার ফুফাও মারা যায়, উনি মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। আমি আমার ছেলেকে নিয়ে মেডিকেলে দেখতে আসছি, আমি ওদের বাড়িতে যেতে চাই না তাই। যাওয়ার পর আমার ছেলের বাবা এবং তার স্ত্রীর সাথে দেখা হয়। আমার ছেলের বাবা ছেলেকে জড়িয়ে ধরে কান্না করে। আমাকে জড়িয়ে ধরতে চাইলে আমি বলি গায়ে হাত দিবেন না, দূরে থাকুন। এই বলে এক সাইডে ফুফার লাশ দেখে চলে আসি। আমি একাই চলে আসি। ছেলেকে বললাম লাশের পাশে বসে কোরআন পড়তে, জানাজা পড়ে তারপর বাড়িতে এসো, আমি ভাত নিয়ে অপেক্ষা করব। আমি চলে আসি আমার বাড়িতে। আমার বাবা হাঁটতে পারে না, তাই আর যেতে পারলো না। বাবা তার কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত। আমি বললাম অনুতপ্ত হয়ে লাভ নাই, যা হওয়ার তা হয়ে গেছে, মামলার পেছনে দৌড়াদৌড়ি করে লাভ নাই, আপনি হাঁটতে পারেন না, অযথা আমার ছেলেটার কষ্ট। আমার ছেলেটা মাগরিবের নামাজের পর দাদাকে কবর দিয়ে আসে। সে গোসল করে বলে মা ভাত দাও, আমি সারাদিন কিচ্ছু খাইনি। আমি বললাম খাও নাই কেন? ছেলে বলল মা ওই যে তুমি বললা ভাত নিয়ে অপেক্ষা করবে সেই জন্য। আমি ছেলেকে ভাত দিলাম। আমার ছেলে ভাত খেতে খেতে বলল জানো মা আজকে বাবা থাকার জন্য অনেক জোর করছে, আমি থাকিনি, আবার কালকে যেতে বলছে। পরের দিন আমি আর স্কুলে গেলাম না, ফুফুদের বাড়িতে ভাত পাঠাবো বিশ জনের, এর জন্য আর স্কুলে যাওয়া হলো না। আমি দুপুরের আগে আগে মুরগির ঝোল, তিতা করলা ভাজি, ডাল, সাদা ভাত সব রান্না করে ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। এর মধ্যে শুনি আমার ছেলেকে তার দাদা কিছু জায়গা জমি লিখে দিয়েছে। এটা নিয়ে আমার ছেলের বাবাও তার বউ ভীষণ ঝামেলা করতেছে। আমি তখন বিষয়টা নিয়ে কিছুই বললাম না, চুপ থাকি। এটা আমার ছেলের হক, আমার ছেলে জোর করে আদায় করেনি, তার দাদা ভালোবেসে তাকে লিখে দিয়ে গেছেন। দেখতে দেখতে জীবন থেকে দুইটা বছর পার হয়ে গেল। আমার ছেলে এইচএসসি পাশ করে স্কলারশিপ পেল জার্মানিতে। স্কলারশিপ পেলেও খরচের একটা ব্যাপার আছে, এত টাকা ম্যানেজ করা আমার দ্বারা পসিবল হচ্ছে না। তখন আমার ফুফু নিজের গায়ের গহনা বিক্রি করে এক লাখ টাকা দেয়, আর আমি কোনো রকম লোন কিস্তি যা যা থাকে সব কিছু নিয়ে ছেলেকে জার্মানি পাঠাই। আমি সবসময় চেয়েছি আমার ছেলে একটা সুন্দর সুস্থ জীবন পাক। ছেলেকে জার্মানিতে যাওয়ার আগে ফুটপাত থেকে সস্তা কিছু জামা কাপড় কিনে দিই। আমার তৌফিক বেশি ছিল না, সেই জন্য যাই ছিল তাই দিলাম। আমার ছেলে বিদেশ যাওয়ার দিন সকালে পান্তা ভাত আর শিমের ভর্তা দিয়ে ভাত খেয়ে রওনা দেয়। আমিও তার সাথে যাই। দীর্ঘ সাত ঘন্টা জার্নি করার পর বিমানবন্দরের রাস্তায় নামি। সেখানে আমি আর আমার ছেলে পঁয়তাল্লিশ মিনিট হেঁটে বিমানবন্দরে প্রবেশ করি। এয়ারপোর্টের সড়কে লোকাল বাসগুলো প্রবেশ করে না। আমাদেরও টাকা ছিল না একটা রিজার্ভ গাড়ি নেওয়া। সেদিন আমি অনেক কেঁদেছি, অনেক আফসোস করেছি।
আমার ছেলে বিমানবন্দর ইমিগ্রেশনে ঢুকে যায়, আর আমি পঁয়তাল্লিশ মিনিট হেঁটে বাসে উঠি, চলে আসি বাড়িতে। এসে দেখি আমার বাবা নাতির শোকে একদম অসুস্থ হয়ে যায়, মলমূত্র ত্যাগ করে, সেগুলো পরিষ্কার করে গোসল করি, তাকে ভাত দিই। বাবাকে আমি ভাত খাওয়ানোর পর আমার জন্য আর ভাত ছিল না। পরের দিন আমার স্কুলে এক টিচার আমাকে একশো টাকা দেয়। আমি একশো টাকা দিয়ে চাল কিনি। একটা দোকানদার কাছে জিজ্ঞেস করি আমার ছেলে ফোন করছে কিনা, তারপর বলে সে সকালে পৌঁছেছে। আমি দোকানদারকে বিশটা টাকা দিই, কারণ তখন ফোন করলে দুই দিক থেকে টাকা কাটতো। আর আমি বলি আমার ছেলে যখন ফোন করে ধরবেন, আপনাকে আমি টাকা পরে দিয়ে দিব। যথারীতি পরিশ্রম আরও বাড়িয়ে দিলাম। পরিশ্রম করতে হবে, কারণ অনেক ধার দেনা রয়েছে, সেগুলো পরিশোধ করতে হবে। আমি স্কুল শেষে এসে রাত আটটা পর্যন্ত টিউশন পড়াতাম। আমার ছেলের জন্য কলিজা ছিঁড়ে যাচ্ছে, কি একটা অবস্থা। আমার ছেলে একদম লক্ষ্মী একটা বাচ্চা ছিল, যখন যা বলতাম তখন তাই করতো, তাই শুনতো। আমার সবসময় চিন্তা হতো সে কি করছে, কি খাচ্ছে। আমি দিনরাত আমার ছেলের জন্য দোয়া করতাম। আমার ছেলে ছাড়া দুনিয়াতে আমার আপনার কেউ ছিল না।